বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেছেন, বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না। বিএনপি চায় নির্বাচনী রোডম্যাপ, কিন্তু সেদিকে না যেয়ে সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করা হচ্ছে। তিনি আরও বলেছেন, কোনো কারণে আবেগের বশীভূত হয়ে পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে। তেইশ মে শুক্রবার একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা জানিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেছেন, ডক্টর ইউনূসের পদত্যাগে কোনো শূন্যতা তৈরি হবে না। তবে বিএনপি চায় সম্মানের সঙ্গে ডক্টর ইউনূস থাকুক ও নির্বাচনী রোডম্যাপ নিয়ে জাতিকে সংকট থেকে মুক্ত করুন। বিএনপির আন্দোলনের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন সারজিস আলমের এমন বক্তব্যের জবাবে সালাউদ্দিন বলেছেন, বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য আন্দোলন করেনি, বরং মেয়র হিসাবে রায়প্রাপ্ত হওয়ার পরও ইশরাককে কোনো শপথ পড়ানো হচ্ছে না, সে কারণেই আন্দোলন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই বিষয়টি অন্য দৃষ্টিতে নেওয়ার কোনো কিছু নেই। রাস্তায় বিএনপিকে নামতে হলো কেন, এই প্রশ্নও করেছেন তিনি। তিনি আরও বলেছেন, সংস্কার দেড় দুই মাসের মধ্যে করা সম্ভব। সংস্কার, বিচার ও নির্বাচন একসঙ্গে চলতে পারে। নির্বাচন আয়োজনে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি, বরং ওনারা দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন বলেও মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর।